কামেও লাগে বাস, ঘর বানাইতেও সালে বাস, কেউ বা কয় তরে দিমু বাস, সব কাজেতেই চলছে বাস, সব বাসের সেরা বাস, যার নাম ফাড়া বাস। ফাড়া বাসে যে পড়ছে জীবন তামাক পয়সা মরছে, ফাড়া বাসের আশপাশ নাই কোনো আর বাস নাই, সবচাইয়া সেরা বাস, যার নাম ফাড়া বাস। কেমন দিলাম বন্ধুরা?
বিখ্যাত।
আচ্ছা এই আব্দুল্লাহ ভাই বলেন, গান নাশিদ সবকিছু বলেন, কনফিউশন তৈরি করেন না, বলেন।
না, আমার কাছে মানে আয়োজনটা বিশাল বড়, দূর দূরান্ত পর্যন্ত আয়োজন। তো আমি এটা ওভারঅল কোনো রিভিউ দিতে পারবো না। মাশাআল্লাহ, যা যেটুকু দেখছি হুজুর আছেন,
ভিডিও দেখার পরে আসে নাই।
বাকি হচ্ছে সবাই
আচ্ছা, দিনই কাজ, এটা কি ছোট কাজ নাকি এটা বলেন?
না, দিনই কাজে তো অনেক বড় কাজ।
কলরবের নতুন নাশিদ শাহে মদিনা। ঘটে যাবে এখন, ঘটে যাবে।
আসো তোমরা আসো।
দাঁড়াও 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 দাঁড়াও।
ওদেরকে ওদেরকে বুঝা বলো।
যে নাশিদটি ভিডিও করতে আসছি, এই নাশিদটি লিখেছেন হলো আমাদের সকলের প্রিয় সাইফ সিরাজ ভাই। উনি একদম আমাদের কলরবের জাগরণের শুরু থেকে আমাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ। একইভাবে এটি সুর করেছেন আমাদের সঙ্গীত বিভাগের অদায়িত্বশীল পরিচালক, সঙ্গীত বিভাগের সম্মানিত পরিচালক আহমদ আব্দুল্লাহ ভাই এটা সুর করেছেন এবং এটা আমরা সবাই মিলে গাইবো এবং সুন্দর একটি গান আপনাদের সম্মুখে। এ পর্যায়ে নসিহতমূলক কথা বলবেন আমাদের পরিচালক মহোদয়।
আরে আরো জোরে।
আচ্ছা, আজকের এই শুটিং স্পটে এসে আপনারা কি খুশি না বেজার? খুশি থাকলে আলহামদুলিল্লাহ বলুন। নসিহত বলছে না।
তোমার তোমার যে পার্টনার দুজনে কখন যাবা? তোমার গাড়ি কয়টায় তোমাদের কক্সবাজারে?
কি বলতে চাচ্ছেন আপনি?
কক্সবাজারের গাড়ি কয়টায়?
দেখি কয়টায় যাবেন আপনি? আপনাকে নিব না। আচ্ছা, তোরে তো মানুষ অনেকদিন দেখে না, তুই যে রিফাত, এটা কি মানুষ বিশ্বাস করবো?
বড় হইতে হইতে আমার উপরে গেছে।
সালমানের সাথে একটু দাঁড়াতো।
হ্যাঁ হ্যাঁ, উপরে বলে গেছি, তা আপনার সামনে নেই।
আচ্ছা, আমাদের রিফাত।
কাজে যদি গতিশীলতা ধরে রাখতে চান তাহলে নেক্সটে আপনার পারফরমেন্স আপনি আমাদেরকে দেখাবেন, আপনার দায়িত্বশীলতা দেখাবেন, ওখান থেকে আবার বেছে বেছে আপনারা আমাদের এই জায়গায় আসতে পারবেন। এটা আপনাদের পরীক্ষামূলক সূচনা, এই সূচনাটা যেন সুন্দর হয় এটাই আমি কামনা করছি বাস।